কি লেভেলের কাজ করেছে।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কীভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এই এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নেচে নেচে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর হতে পারে না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিও হচ্ছে পীযূষ নাকি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ,
পীযূষ।
পীযূষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো ন্যাজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি না, ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম হুম না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের।
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে।
না, সবার প্রথম।